আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন কঠিন বিপদে পড়েছেন যখন চারদিক অন্ধকার মনে হয়েছে, কারো সাহায্য পাওয়া যায়নি, আর মনে হয়েছে এবার বুঝি সব শেষ? আজ আমি আপনাদেরকে এমন এক মহামূল্যবান দোয়ার কথা বলে দিব, যে দোয়াটির আমল করলে ইনশাআল্লাহ আপনার কঠিন বিপদ দূর হবে। এই দোয়াটি অনেক মানুষই জানে না। এটি এমন এক দোয়া যা আপনার বিপদে আল্লাহর দরবারে আশ্চর্যকর সাহায্য ডেকে আনতে পারে। এটি এমন এক দোয়া যা নবীদের বিপদেও কাজে এসেছে। প্রিয় দর্শক, তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জীবনের নানা সময়ে আমরা এমন অবস্থায় পড়ি যখন সব দরজা বন্ধ মনে হয়, কিন্তু একজন মুমিনের জন্য সবসময় খোলা থাকে একটি দরজা, আর সেই দরজাটি হলো আল্লাহর দরজা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু। এর অর্থ হলো, কে বিপদে পতিতের দোয়া কবুল করে যখন সে তাকে ডাকে। প্রিয় দর্শক, এই আয়াত আমাদেরকে শিখায় আল্লাহ বিপদের দোয়া শোনেন। এখন প্রশ্ন হচ্ছে, কোন দোয়া কিভাবে চাইলে আল্লাহ তাআলা দ্রুত দোয়া কবুল করবেন? প্রিয় দর্শক, কঠিন বিপদ থেকে মুক্তির জন্য অসংখ্য দোয়া রয়েছে, কিন্তু আমি এখন যে দোয়াটির কথা বলবো, এই দোয়াটি একজন নবী পড়েছিলেন বিপদের সময় এবং আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছিলেন। হ্যাঁ, এটা ইউনুস আলাইহিস সালামের দোয়াও নয়, বরং সাহাবীর শেখানো আরও সংক্ষিপ্ত ও গোপন শক্তিশালী দোয়া। আর সেই দোয়াটি হলো, আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআন। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআন। এর অর্থ হলো, আল্লাহই আমার রব, আমি তার সাথে কাউকে অংশীদার করি না। প্রিয় দর্শক, এই দোয়াটি সম্পর্কে বিস্ময়কর একটি ঘটনা রয়েছে, আর সেই ঘটনাটি হলো, একজন সাহাবী একবার একা একা একটি গভীর বনে সফর করেছিলেন। হঠাৎ একদিক থেকে ডাকাতদের একটি দল এসে তাকে ঘিরে ফেলে। চারপাশ অন্ধকার, সাহায্যের কেউ নেই। সেই মুহূর্তে তিনি কোনো অস্ত্র নয়, কোনো দুনিয়াবি উপায় নয়, তিনি স্মরণ করেন আল্লাহকে। তিনি কেবল এই ছোট দোয়াটি পড়েন, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদের সময় এ দোয়া পড়বে, আল্লাহ অবশ্যই তাকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পরিণাম কি হলো? ডাকাতরা হঠাৎ বিভ্রান্তকর হয়ে যায়, তারা কিছুই করতে পারে না, আর সাহাবী নিরাপদে বের হয়ে আসেন। এটা শুধু এক দোয়ার বরকতেই সম্ভব হয়েছিল। অনেক সময় আমরা মুখে দোয়া করি, কিন্তু তাতে বিশ্বাসের সেই আগুন থাকে না।
এই দোয়াটি আলাদা, কারণ এতে রয়েছে তাওহীদের দৃঢ়তা ঘোষণা, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও নির্ভরতা, হৃদয়ের গভীর থেকে সাহায্য চাওয়ার আকুতি। এটা কেবল একটি আরবি দোয়া নয়, এটা একটি ইমানি অস্ত্র যা বিপদের মুহূর্তে আপনাকে বাঁচাতে পারে, যদি আপনি অন্তর দিয়ে তা বিশ্বাস করেন। প্রিয় দর্শক, আজও বহু মানুষ বিপদে এই দোয়া পড়ে রক্ষা পেয়েছেন। এক মুসলিম ভাই কারাবন্দী অবস্থায় এই দোয়া পড়েন এবং মুক্তির ব্যবস্থা হয় এমনভাবে যা তিনি কখনো কল্পনাও করেনি। রাতের নীরব মুহূর্তে, একাকিত্বে, বিপদের সময়, নামাজ শেষে দোয়ার সময়, যখন মনে হবে কেউ নেই আপনার পাশে, তখন ছোট এই দোয়াটি পাঠ করুন আর দেখুন কীভাবে আল্লাহ তাআলা আপনার পাশে এসে দাঁড়ান। প্রিয় দর্শক, এই দোয়াটি মুখস্থ করুন, সন্তানদের শিখান, সকাল সন্ধ্যায় অন্তত 3 বার পাঠ করুন। এটি এমন এক অস্ত্র যা আপনাকে ভরসা, সাহস ও মুক্তি এনে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বিপদে সাহায্যকারী। এই দোয়া যেন আপনাদের হৃদয়ে গেঁথে যায়। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যাবে এই ছোট দোয়ার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।